আপনি দেখছেন এই মুহূর্তে NH Talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। 21শে জুলাইয়ের সমাবেশের রাশ সামলাতে হবে রেলকেই, সাফ কথা মমতার। সামনে 21শে জুলাই উত্তরবঙ্গ সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কাতারে কাতারে মানুষ আসবে ধর্মতলায়। এই বিপুল জনস্রোতকে সামাল দিতে হবে রেলকেই। সোমবার নবান্নে স্পষ্ট জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রেলের সঙ্গে বৈঠকে বিষয়টি নিয়ে মুখ্য সচিবকে আলোচনা করার নির্দেশও দেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, 21শে জুলাই আমাদের বড় অনুষ্ঠান হয়, আমরা ভাড়া চাইলেই রেল আমাদের থেকে টাকা নেয়। সেদিন রাশ ক্লিয়ার করা কিন্তু রেলের দায়িত্ব। মুখ্যমন্ত্রী মনে করিয়ে দেন, তিনি যখন রেলমন্ত্রী ছিলেন তখন কুম্ভমেলা থেকে অনেক জায়গায় রাশ ক্লিয়ার করার কাজ করেছেন। তার মতে এটা রেলের দায়িত্বের মধ্যে পড়ে। যদি কোথাও বাড়তি হ্রাস হয় সেটা ক্লিয়ার করতে হবে, সে বারবার রেল চালিয়ে হোক বা বগি বাড়িয়ে। রেলকে মুখ্যমন্ত্রীর সাফ কথা, তুমি যখন আমাকে ভাড়া দিচ্ছ না তখন মানুষের হেনস্থার বিষয়টিও তোমাকেই দেখতে হবে। উত্তরবঙ্গ থেকে অনেক মানুষ আসবেন, আমায় যদি ভাড়া দাও কোনো অসুবিধা নেই, আমি পেমেন্ট করে দেব। আর যদি না দাও, মানুষকে নিয়ে আসার দায়িত্ব তোমায় নিতে হবে। অত দূর থেকে তো আমি তাদের বাসে আনতে পারবো না, তাছাড়া বাসে কটা লোক ধরবে? মুখ্যমন্ত্রীর পরামর্শ, রেল স্পেশাল ট্রেনের ব্যবস্থা করতে পারে, বগিও বাড়িয়ে দিতে পারে। একই সঙ্গে তিনি জানিয়ে রাখেন, 18 তারিখ থেকে লোকজন আসতে শুরু করবে উত্তরবঙ্গ থেকে, রেলকেই রাস্তা ক্লিয়ার করতে হবে। এদিন পুলিশকেও সতর্ক করা হয়, কেউ জোরে গাড়ি চালালে সতর্ক করার কথা বলেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, কোনো দুর্ঘটনা যাতে না হয় পুলিশ যেন দেখে, কেউ জোরে চালালে সতর্ক করতে হবে। একটা ঘটনা ঘটলে অনেক প্রাণহানি হয়। সামনে মহরম, সেদিন যাতে কোনো পথ দুর্ঘটনা না হয় সেদিকে নজর রাখতে বলেছেন মুখ্যমন্ত্রী। তার বক্তব্য, মহরমে যাতে কোনো দুর্ঘটনা না হয় নজর রাখবেন। আমি পুলিশকে অনেকবার বলেছেন, বাঁশের ব্যারিকেড করে দিতে বলেছি, ওর মধ্যে দিয়ে ওরা যাবেন, এটা খুব সেন্সিটিভ ব্যাপার। জেলাগুলোতেও এই নির্দেশ মানতে হবে। উল্টো রথ আছে, হাতে আর 13 দিন বাকি, তারপরেই গোটা কলকাতা অবরুদ্ধ হয়ে পড়বে 21শে জুলাই কর্মসূচির জন্য। আর তাই মুখ্যমন্ত্রী আগাম সতর্ক করে দিলেন। তার কথায় 21শে জুলাই একটাই বড় প্রোগ্রাম, অনেক লোকজন আসবে, গাড়ি আসবে, যেন কোনো দুর্ঘটনা না হয় পুলিশ দেখবে। আমি মুখ্য সচিবকে বলবো রেলের সঙ্গে মিটিং করতে। আমরা ভাড়া চাইলে রেল টাকা নেয়, সেদিন রাশ ক্লিয়ার করা রেলের দায়িত্ব। পুরো দপ্তরকে বলবো দ্রুত জল সরানোর ব্যবস্থা করতে হবে। হাওড়ায় টাকা আগেই দেওয়া হয়েছে। রেলকে বলতে হবে রেল কেন নিকাশির ব্যবস্থা করবে না। মেট্রোর ময়লায় ট্রেন বন্ধ হচ্ছে, এটা ওরা করে না, জল জমলে আবার ডেঙ্গি হবে। প্রদেশ কংগ্রেস সভাপতি পদে হাইকমান্ডের হাতে চার নাম, সিদ্ধান্ত শীঘ্রই। বাংলার প্রদেশ কংগ্রেস শিবিরে পরিবর্তনের হাওয়া। লোকসভা নির্বাচনের ফল সামনে আসার পরে পরেই আরও একটি তথ্য সামনে এসেছে যে প্রদেশ কংগ্রেস সভাপতির পদ থেকে ইস্তফা দিয়েছেন অধীর রঞ্জন চৌধুরী। কংগ্রেস হাইকমান্ড সেই ইস্তফাপত্র গ্রহণও করেছে। এখন অধীর তাই অস্থায়ী ভিত্তিতে কার্যনির্বাহী সভাপতি হিসেবে কাজ চালিয়ে যাচ্ছেন। কিন্তু এবার কংগ্রেস হাইকমান্ড উদ্যোগী হয়েছে অধীরের জায়গায় নতুন কাউকে আনার। সেই ক্ষেত্রে হাইকমান্ডের হাতে এখন ঘুরছে চারটি নাম: নেপাল মাহাতো, শঙ্কর মালাকার, শুভঙ্কর সরকার ও আব্দুস সত্তার। ভাবনায় রয়েছে দীপা দাসমুন্সির নামও। কংগ্রেস সূত্রে জানা গিয়েছে, যেই প্রদেশ কংগ্রেস সভাপতি হন না কেন সেটা খুব দ্রুত বেছে নেওয়া হবে। তবে সেই বাছাইয়ের আগে ওই চারটি নাম নিয়ে দলের নেতাদের মতামত জানতে পারে কংগ্রেস হাইকমান্ড। বাংলায় প্রদেশ কংগ্রেস সভাপতি পদে কাউকে নিয়োগের আগে হাইকমান্ডকে মাথায় রাখতে হচ্ছে 2026 সালের বিধানসভা নির্বাচনের কথা এবং অবশ্যই কংগ্রেসের সঙ্গে তৃণমূলের সম্পর্কের কথা। নেপাল মাহাতো ও শঙ্কর মালাকার অন্ধ মমতা বিরোধী নন, তারা পরিস্থিতি বুঝে তৃণমূলের সঙ্গে নরমে গরমে চলতে পারবেন। তাই পাল্লায় ভারী থাকছে এই দুটি নামই। আবার দীপার নাম হাইকমান্ডের পছন্দ হলেও তিনি নিজে এই পদ নেবেন কিনা তা নিয়ে কংগ্রেসের প্রশ্ন রয়েছে। তবে যিনি আগামী দিনে প্রদেশ কংগ্রেস সভাপতি হন না কেন, আগামী দিনে তার কাছে সব থেকে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে রাজ্য বিধানসভায় কংগ্রেসকে ফেরানো ও দলের বিধায়কদের ধরে রাখা, সেই সঙ্গে রাজ্যে তৃণমূলের সঙ্গে কিছুটা হলেও সুসম্পর্ক গড়ে তোলা। যদিও প্রশ্ন থাকছে এই সব করেও রাজ্যে কংগ্রেসের শক্তি বাড়বে কি না তা নিয়ে। এবারে লোকসভা নির্বাচনে অধীর চৌধুরী নিজেই বহরমপুর থেকে হেরে যাওয়ায় তিনি আর প্রদেশ সভাপতি থাকবেন না বলে জল্পনা চলছিলই। এর মধ্যেই অধীর জানিয়ে দেন, নিজে ইস্তফা দিলেও দল তাকে অস্থায়ী সভাপতি হিসেবে কাজ চালিয়ে যেতে বলছে। এখন নেতা বদলের চেয়েও দলের অবস্থা নিয়ে বেশি চিন্তিত রাজ্যের কংগ্রেস নেতারা। কোন পথে এগোলে তৃণমূলের সঙ্গে দূরত্ব কমবে, বামেদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা যাবে, রাজ্যের দলের ক্ষমতা বাড়বে, সেই সব নিয়েই এখন ভেবে চলেছে রাজ্যের কংগ্রেস নেতারা। সুপ্রিম কোর্টে বড় জয় রাজ্যের, সার্চ কমিটি গড়ে দিল শীর্ষ আদালত। রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলিতে উপাচার্য নিয়োগের ক্ষেত্রে রাজ্যপালের সঙ্গে রাজ্য সরকারের বিবাদের ঘটনা নতুন কোনো ঘটনা নয়। সিভি আনন্দ বোসের আমলে সেই বিবাদ এতটাই বাড়ে যে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে মামলা ঠুকতে বাধ্য হয়। সেই মামলাতেই এদিন বড় জয়ের মুখ দেখল রাজ্য সরকার। এদিন সুপ্রিম কোর্ট রাজ্যের পছন্দকে প্রাধান্য দিয়ে উপাচার্য নিয়োগের জন্য সুপ্রিম কোর্টের একজন অবসরপ্রাপ্ত বিচারপতি নেতৃত্বে একটি সার্চ কমিটি গড়ে দিল। এই কমিটি বাংলার প্রতিটি সরকারি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে উপাচার্য পদে নিয়োগের জন্য তিনজনের নাম বাছাই করে দেবে মুখ্যমন্ত্রীকে। সেখান থেকে মুখ্যমন্ত্রী নিজের অভিমত সহ রাজ্যপালকে কোর্ট পাঠাবেন, যা মেনে রাজ্যপাল বিজ্ঞাপন প্রকাশের 3 মাসের মধ্যে নয়া উপাচার্য নিয়োগ করবেন। বাংলার বুকে রাজ্য সরকারি বিশ্ববিদ্যালয়গুলির আচার্য পদে রাখা হয়েছে রাজ্যপালকে।
সেই সুবিধাকে হাতিয়ার করে সিভি আনন্দ বোস বাংলার উচ্চশিক্ষাক্ষেত্রে নিজের পছন্দ অপছন্দকে চাপিয়ে দেওয়ার পাশাপাশি চূড়ান্ত এক অস্থিরতা তৈরি করে দেন। রাজ্যের পাঠানো তালিকা থেকে কাউকে ওইসব রাজ্য সরকারি বিশ্ববিদ্যালয়ে উপাচার্য পদে নিয়োগ না করে নিজের পছন্দ মতো যাকে তাকে নিয়োগ করতে শুরু করে দিয়েছিলেন। এমনকি উপাচার্যদের অপসারণ করাও শুরু করে দিয়েছিলেন নিজের খুশি মতন। তার জেরে রাজ্য সরকারও বাধ্য হয় সুপ্রিম কোর্টে যেতে। সেই মামলাতেই এদিন সুপ্রিম কোর্ট বড় ধাক্কা দিয়েছে রাজ্যপালকে। বাংলার বুকে রাজ্যের অধীনে থাকা সরকারি বিশ্ববিদ্যালয়গুলিতে উপাচার্য নিয়োগে জট কাটাতে এদিন একগুচ্ছ নির্দেশ জারি করেছে সুপ্রিম কোর্ট। আর সেই নির্দেশে রাজ্যের পছন্দকেই অগ্রাধিকার দেওয়া হয়েছে। এদিন সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে, আগামী 3 মাসের মধ্যে বাংলার সব বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগের প্রক্রিয়া শেষ করতে হবে। সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি ইউ ইউ ললিতের নেতৃত্বে 3 সদস্যের সার্চ কমিটি গঠন করতে হবে। কমিটির চেয়ারম্যান হিসেবে অবসরপ্রাপ্ত বিচারপতি ললিত সবকটি বিশ্ববিদ্যালয়ের জন্য একটি কমিটি গঠন করতে পারেন। আবার আলাদা আলাদা বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা আলাদা কমিটি গঠন করা যেতে পারে। কমিটিতে প্রয়োজনে আরও 4 জন বিশেষজ্ঞকে রাখতে পারেন চেয়ারম্যান। প্রতিটি বিশ্ববিদ্যালয়ের আচার্য পদের জন্য 3টি করে নাম বাছাই করবে সার্চ কমিটি। সেই 3টি নাম তারা মুখ্যমন্ত্রীকে পাঠাবে। মুখ্যমন্ত্রী ওই 3টি নামের মধ্যে থেকে একটি নাম বাছবেন। সেই নাম তিনি অর্ডার অফ প্রিফারেন্স হিসেবে রাজ্যভবনে পাঠাবেন। তাকে সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে নিয়োগ করবেন রাজ্যপাল। তবে সার্চ কমিটির বাছাই করার নাম যদি মুখ্যমন্ত্রীর পছন্দ না হয়, তিনি সুপ্রিম কোর্টে দ্বারস্থ হতে পারেন। আবার সার্চ কমিটি প্রস্তাবিত 3টি নামের মধ্যে থেকে মুখ্যমন্ত্রী যাকে বাছবেন, রাজ্যপালের যদি তাকে পছন্দ না হয়, তাহলে তিনিও শীর্ষ আদালতে যেতে পারেন। এদিন সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে, আগামী 2 সপ্তাহের মধ্যে বাংলার রাজ্য সরকারি বিশ্ববিদ্যালয়গুলিতে উপাচার্য নিয়োগের প্রক্রিয়া শুরু করতে হবে। উপাচার্য পদে নিয়োগের জন্য বিজ্ঞাপন দিতে হবে। সেই বিজ্ঞাপনে সুপ্রিম কোর্টের নির্দেশের কথা উল্লেখ করতে হবে। গোটা প্রক্রিয়ার খরচ বহন করবে রাজ্যই। তবে এদিনের রায়ের পরে রাজ্যের শিক্ষা মহলের প্রায় সকলেরই দাবি, এই রায় কার্যত রাজ্যপালের যা ইচ্ছা খুশি করার মতামতকে আটকে দিল। বোস আর যা খুশি তাই করতে পারবেন না। এমনকি কেন্দ্রের শাসক দলও যাকে খুশি তাকে রাজ্যপাল হিসেবে পাঠিয়ে বাংলার উচ্চশিক্ষা ব্যবস্থাকে তালগোল পাকিয়ে দিতে পারবেন না। হিরণের মুখ পুড়িয়ে বড় জয় দেবের, আদালতে ক্লিনচিট তৃণমূল সাংসদের। লোকসভা নির্বাচনের বড় জয় পেয়েছিলেন, এবার আদালতের লড়াইয়েও বিরাট জয় পেলেন তৃণমূল সাংসদ দেব। নিয়োগ কেলেঙ্কারির সঙ্গে দেব যুক্ত, এমনই অভিযোগ তুলে সিবিআই তদন্ত চেয়ে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়েছিল। কিন্তু এদিন সোমবার আদালত সাফ জানিয়ে দিয়েছে, দেবের বিরুদ্ধে ওঠা অভিযোগ সারবত্তাহীন। ঘাটালের তৃণমূল সাংসদ তথা টলিউড সুপারস্টার দীপক অধিকারী ওরফে দেব, তার বিরুদ্ধে দায়ের হওয়া মামলাটি খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা।
লোকসভা নির্বাচন চলাকালীন ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায় একটি অডিও ক্লিপ নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলেন। তিনি দাবি করেন ওই কণ্ঠ দেবের। একই সঙ্গে হিরণ অভিযোগ করেন দেবের এক সহযোগী চাকরি দেওয়ার নাম করে টাকা তুলেছেন। অবিলম্বে তার অভিযোগের প্রেক্ষিতে সিবিআই তদন্তের দাবি করেন খড়গপুরের বিজেপি বিধায়ক হিরণ। হিরণের শেয়ার করা অডিওর উপর ভিত্তি করে আদালতে মামলা দায়ের করেন বাপ্পাদিত্য ঘোষ নামে জনৈক এক ব্যক্তি। সিবিআই তদন্তের দাবি জানান তিনি। গোটা বিষয়টিকে শুরুতে হালকাভাবে নিয়েছিলেন দেব, কিন্তু পরে দেব সাংবাদিকদের বলেন, অনেক সহ্য করেছি আর নয়। শেষ 2-3 মাস ধরে হিরণ অনেক কিছুই করছে। আমায় নিয়ে যে ফেক অডিও হিরণ বার করেছে তার বিরুদ্ধে আমি এফআইআর করেছি। আমি চাইছিলাম না, ও আমায় বাধ্য করেছে এফআইআর দায়ের করতে। দেবের পদক্ষেপ ঘোষণার পরেই হিরণ বলেছেন, আমিও এটাই বলেছিলাম যে আপনি এফআইআর করুন, তদন্তে আমরা পূর্ণ সহযোগিতা করব। কোর্টে গেলে যেমন কালীঘাটের কাকুর গলার স্বর পরীক্ষা করা হয়েছে, তেমনি আপনার গলার স্বরও পরীক্ষা করা হলেই জানা যাবে আপনি চাকরি চুরির কত বড় চক্রের সঙ্গে জড়িত। তাই এফআইআর করায় আমি আপনাকে সাধুবাদ জানাচ্ছি। এদিকে আদালত এই মামলার প্রেক্ষিতে দ্রুত সিবিআইয়ের জবাব তলব করে, এমনকি চাইলে কেন্দ্রীয় সংস্থাটি সংক্ষিপ্ত রিপোর্ট দিতে বলে জানিয়ে দেন বিচারপতি অমৃতা সিনহা। আদালতের এই মন্তব্যের প্রেক্ষিতে সিবিআইয়ের আইনজীবী রিপোর্ট জমা দেন। তিনি আদালতে জানান, দেবের বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছিল তার ভিত্তিহীন। এরপরেই বিচারপতি মামলাটি খারিজ করে দেন। টসের মাধ্যমে বোর্ড গঠন করেও হার বিজেপির, বেনজিরভাবে জয় তৃণমূলের। কোচবিহারে বিজেপি পরিচালিত পঞ্চায়েত দখলের পাশাপাশি তৃণমূলের শুদ্ধকরণ অভিযান। লোকসভা নির্বাচনে ভরাডুবির পর এবার হলদিবাড়ি ব্লকে দক্ষিণ বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েত হাতছাড়া হলো বিজেপির। 12 আসনের এই পঞ্চায়েতটাই হওয়ায় টসের মাধ্যমে বোর্ড গঠন করে বিজেপি। এদিন বিজেপি প্রধান ও আরও এক পঞ্চায়েত সদস্য তৃণমূলে যোগ দেন। এর ফলে তৃণমূলের সদস্য সংখ্যা বেড়ে হলো 8, বিজেপি 4। অন্যদিকে দলবিরোধী কাজের অভিযোগে কোচবিহারে নেতা কর্মী সহ 5 জনকে দল থেকে বহিষ্কার করল তৃণমূল কংগ্রেস। এর মধ্যে এক প্রাক্তন প্রধান ও পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে বিজেপির থেকে টাকা নিয়ে ভোট করানোর অভিযোগ তুলেছেন কোচবিহারের তৃণমূল জেলা সভাপতি। শুধু হলদিবাড়ি নয়, দল বদলের জেরে রং বদলে গেল কোচবিহারের অন্দরান ফুলবাড়ি 1 নং গ্রাম পঞ্চায়েতের। বিজেপির হাত থেকে ক্ষমতা ছিনিয়ে নিল তৃণমূল কংগ্রেস। তার আগে দিনভর চলল অপহরণের নাটক। দলবদল নিয়ে শুরু হয়েছে চাপানুতোর। শনিবার তৃণমূলে যোগদান বিজেপি পরিচালিত অন্দরান ফুলবাড়ি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের 3 বিজেপি সদস্য ও আরেক পঞ্চায়েত সদস্যা দীপালি পালের স্বামী ষষ্ঠী পাল। তৃণমূল জেলা সভাপতি দাবি করেন, স্বামীর পথ ধরেই শাসক দলে যোগ দেবেন বিজেপির সদস্যরা। তৃণমূলের দাবি নস্যাৎ করে দেন বিজেপি পঞ্চায়েত সদস্যা। উল্টে তাকে দলে টানতে স্বামীকে অপহরণ করা হয়েছে বলে অভিযোগ করেন। 12 আসনের অন্দরান ফুলবাড়ি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতে 10টি আসনে জিতে বোর্ড গঠন করে বিজেপি। তৃণমূল পেয়েছিল 2টি আসন। ভোটের ফল ঘোষণার পর এক বিজেপি সদস্য তৃণমূলে যোগ দেন। এবার আরও 3 সদস্য বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেওয়ায় পঞ্চায়েতের আসন সংখ্যা তাই হয়ে যায়। পঞ্চায়েতের বিজেপির প্রধান শুল্কা অধিকারী সহ 3 পঞ্চায়েত সদস্যের তৃণমূলে যোগদান করেন। ফলে বিজেপির হাতছাড়া হয় এই পঞ্চায়েত।